আচ্ছা, নিফু পঁচিশ অষ্টআশি আমার হাতে। নিফু এবং জ্যামারের মধ্যে আমি পার্থক্যটা একটু বলি। নিফু এবং জ্যামারের মধ্যে পার্থক্যটা কিন্তু দামের একটা হিউজ পার্থক্য আছে। সো আপনার জ্যামারির মতো সেম হুবহু বাইশশো ছয়ের মতো এটা পঁচিশ অষ্টআশি, এটা কিন্তু আমাদের কাছে মূলত মোটামুটি একটা ভালো প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটা একটু দেখেন, এটার ফেসিলিটিসগুলো আমি শুরুতে একটু বলে দিই। এখান থেকে জাস্ট একটু লুজ দিয়ে এটা আগে টাইট করে দিবেন। আর এটার সবচেয়ে মেইন ফেসিলিটি যেটা, এটা হচ্ছে নিচ দিয়ে জায়গা খুব অল্প খাবে আর উপর দিয়ে লম্বা খুব বেশি হবে। চলেন আমরা প্রত্যেকটা ক্লিপ খুলি। এই একটা ক্লিপ, দুইটা ক্লিপ, তিনটা ক্লিপ, চারটা ক্লিপ। এটা জাস্ট এই লং, আপনার সাইজ অনুযায়ী বড় ছোট করে নিতে পারবেন। আমার এত লং দরকার নাই, আমি জাস্ট আপাতত এতটুকু করে নিলাম। এটার সাথে একটা মোবাইল মাউন্ট দিয়ে দিছে। আমি যদি মোবাইল মাউন্টটা একটু দেখাই, মোবাইল মাউন্টটার উপরে আবার একটা জায়গা দেওয়া আছে যেটার সাথে আপনার ফোকাস লাইট অথবা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। তো চলেন আমরা আগে এটা একটু লাগাই দিই। আর এটা দিয়ে রান্নার ভিডিও টিডিও সব ভিডিও সুন্দরভাবে করতে পারবেন। আর এটা দিয়ে রান্নার ভিডিও করার ক্ষেত্রে আপনার তো অ্যাঙ্গেল করতে হবে না, অ্যাঙ্গেলের কাহিনীটা আমি একটু বুঝাই দিই, একটু সামনে আসো। অ্যাঙ্গেল করতে হলে জাস্ট এটা একটু লুজ দিবেন, যেই ডান্ডিটা আছে ধরার যেই ডান্ডিটা আছে মুভ করার, এটা একটু লুজ দিবেন। আর এখানে যে স্ক্রুটা আছে এটা একটু লুজ দিবেন। লুজ দেওয়ার পর জাস্ট এই একটু জাস্ট এইভাবে অ্যাঙ্গেল করে দিলেই হবে। এভাবে অ্যাঙ্গেল করে দিয়ে আপনার রান্নার ভিডিও বা আপনার ডাউন শুট, যত ডাউন শুট আছে, কাপড়ের শুট, এই টাইপের শ্যুটগুলো আপনি নিতে পারবেন আর কি। আমরা একটু টাইট করে দিই এটা। আর এটা দিয়ে আপনি যদি চান যে নর্মালি শুধু এই স্ট্যান্ডটা ব্যবহার করবেন, নিচে আপনার tripodটা দরকার নাই, সেক্ষেত্রে সুবিধা হচ্ছে, আমি দেখাই একটু। এটা কিন্তু খুলে আলাদা ফেল আলাদা করে ফেলা যায়। আমি এখন আলাদা করতেছি না, আপাতত আলাদা করলে ঝামেলা। এই যে এটা খুলে আপনি চাইলে পুরো পাইপটা আলাদা করে দেন হচ্ছে আপনার বাইরে যে আপনার ড্রোন শুট টাইপের যে শ্যুটগুলো আছে বা সাংবাদিকতা যারা করে তারা কিন্তু শুধু একটা স্ট্যান্ড নিয়ে রাস্তায় ঘোরাঘুরি করে। আপনি চাইলে শুধু স্ট্যান্ডটা নিয়েও আপনার রাস্তাঘাটে ভিডিও টিডিও করতে পারবেন। আর যদি আপনার নিচেরটা দরকার হয় সাথে রাখলেন, যে কোনো জায়গায় বসে আপনার ইনস্ট্যান্ট যে শ্যুটগুলো আছে এই শ্যুটগুলো নিতে পারবেন। এটার মডেল হচ্ছে পঁচিশ অষ্টআশি। এটা আমাদের কাছে পাবেন শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা কিন্তু জ্যামারি থেকে প্রাইসে অনেক কমে আছে আর স্ট্রং, অনেক স্ট্রং। এটার সাথে কিন্তু একটা ব্যাগও পাবেন। আমি যদি ব্যাগটা একটু দেখানোর চেষ্টা করি, এটা ব্যাগটা কোথায়? আমি যদি ব্যাগটা একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে পঁচিশ অষ্টআশির ব্যাগ। এই ব্যাগটা দিয়ে কিন্তু আপনারা চাইলে নর্মালি ক্যারি ট্যারি করতে পারবেন আর কি যে কোনো জায়গায়। সো নিয়ে নিতে পারেন। আর যারা শপে আসতে চান শপের ঠিকানা বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাশ বাই দুই, ছাব্বিশ এবং চল্লিশ। আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন। আসসালামু আলাইকুম।